আজ অনেক দিন পর কিছু স্মৃতি মনে পড়ছিল, সে বিয়ের আগের কত না কিছু, সব কিছুই আজকে মনে পড়ছিল, তো সবটাই শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন আবার ভিডিও জুড়ে থাকুন। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেখলেনই তো এখন সকাল 10:30, আর আজ যেহেতু বাবার বাড়ি, উঠলাম সেই ঘুম থেকে 10:30টায়। চোখ একদমই কচলাতে কচলাতে আপনাদের সামনে ঘুম ঘুম চোখেই সেই ঘড়িটাকে একটুখানি শেয়ার করলাম যে দেখুন, সেই উঠলাম 10:30টায়। আর সেই সবই স্মৃতি মনে পড়ছিল জানেন, বিয়ের আগে আমি তো 9টার আগে কখনোই উঠতাম না, যার জন্য কত না বকা খেয়েছি আব্বু আম্মার কাছে। সকালে উঠে তারা কত না অভিযোগ শোনাতো আমাকে, চুপটি করে শুধু শুনে থাকতাম, কেন ভুলটা তো আমারই, তাই না? এই যে 9টার সময় ঘুম থেকে ওঠা, তারপরে যেতে অনেক বছর কেটে গেল, আজ 8 বছর। 8 বছর সংসার জীবনে কত কিছু না শিখে গিয়েছি। কিন্তু হ্যাঁ, এটাও একদমই বাস্তব সত্য যে বিয়ের পর পর আমি কিন্তু ঘুম থেকে একদমই উঠতে পারতাম না। নতুন বউ, এই নিয়েও কিন্তু শ্বশুরবাড়িতেও কিন্তু অনেক অভিযোগ বা অনেকের কাছে অনেক কিছু কিছু কথা শুনতে হয়েছে। তারা যদি আমারও, যদিও বা আমার সামনে না বলেছে, কিন্তু আড়াল থেকে অনেকেই অনেক রকম কথা বলতো, যেটা কিনা আমার কানে আসতো বা শুনতে পেতাম, যার জন্য কিন্তু অনেক বেশি মন খারাপ করতাম। কিন্তু অভ্যাস খুব খারাপ জিনিস, তাই না বলুন? এই যে অভ্যাস, বাবার বাড়ি থেকেই 9টার সময় ঘুম থেকে ওঠা, আর এই অভ্যাসের জন্য কিন্তু আমি নতুন নতুন শ্বশুর বাড়িতেও অনেক বেশি কথা শুনেছি বা সবার চোখে একটুখানিও খারাপ হয়েছিলাম, কিন্তু কিছু করার নেই, আমার অভ্যাসে যেহেতু পরিণত হয়ে গিয়েছিল, আমি শত চেষ্টা করেও কিন্তু পারতাম না। কিন্তু হ্যাঁ, একটা সময় আসলো যে আবার নিজে থেকেই কেন জানি আমার মন মানসিকতা, আমার সব কিছুই চেঞ্জ হলো। আস্তে আস্তে দেখলাম আলহামদুলিল্লাহ আমি একটু একটুখানি করে আবারও সেই সকালে উঠতে পারতাম। হ্যাঁ, তবে এত সকালে উঠতে পারতাম না যে 6টার সময়। 6টার সময় কখন উঠতে শুরু করলাম, 6টার সময় সেই মাস্টারমশাই যখন তার স্কুলের যে ওর জবটা হলো সে অনেক দূরে, তখন কিন্তু আমি সেই সকাল 6টায় উঠলাম। আর তবুও কেন উঠেছি জানেন? এই যে আমার ভালোবাসার মানুষটার টানে। ওর যেহেতু স্কুল অনেক দূরে, অনেককে আপনারা হয়তো অনেকেই জানেন, কিন্তু ওই যে ও যে সকালবেলা না খেয়ে যাবে, সারাদিনটা না খেয়ে থাকবে, এই কথাটা মাথায় কেন জানি আমার অনেক বেশি আঘাত করতো। যার জন্যে আমি ভাবতাম যতই হোক কষ্ট, তবুও কিন্তু আমি সেই সকালে উঠার চেষ্টা করব। আর সেখান থেকেই কিন্তু আমার চেষ্টা শুরু। আর এখন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সকাল 6টা বাজলে অ্যালার্ম বাজুক চেয়ে না বাজুক, আমার কিন্তু চোখ এমনিতেই খুলে যায়। তারপরেও কেন জানি অ্যালার্ম দিয়ে রাখি, একটা তো ভয় কাজ করে। তো যাই হোক, এখন সেই আমি সকাল সেই 6টায় প্রত্যেক দিন উঠতে পারি। তো আজকে সেই দিনটা আমার যেন অনেক বেশি মনে পড়ছিল যে সত্যি সেই সকাল যেই মেয়েটা সেই সকাল 9টার আগে কখনো উঠতে পারতো না, সেই নাকি এখন সেই সকাল 6টায় উঠে বসে বা সেই সংসারে কাজকর্ম কত কিছু না করে। একটা মানুষ সংসারের চাপে বা ভালোবাসার টানে কত না কিছু করতে পারে, এটা শুধু একমাত্র ভালোবাসার টানেই হয়েছে জানেন। নয়তোবা আমার মতো মানুষ হয়তো বা শত চেষ্টা করেও পারতো না সেই সকালে উঠতে, কিন্তু এই যে মানুষটা, ভালোবাসার মানুষটার মুখের দিকে দেখে বা তার যে একটুখানি কষ্ট হবে, না খেয়ে সারাদিন থাকবে, এত কিছু ভাবনা চিন্তা করে কিন্তু আমি আমার এতটা পরিবর্তন নিয়ে এসেছি। তো যাই হোক, সব কিছু আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলা চেয়েছেন বলে হয়তো বা আমি এত বড় একটা স্টেপ নিতে পেরেছি। বাট এখন আমি অনেক বেশি সকালে উঠতে পারি বা অনেক কিছুই করতে পারি। ৮ বছর সংসার জীবনে আমি মোটামুটি ওই ৪ বছর ৫ বছর থেকে কন্টিনিউয়াস এভাবেই আমার লাইফস্টাইল চলছে। সেই সকাল ৬টায় ওঠা, তারপর তো সারাদিনে যে টুকটাক সংসারে কাজকর্ম থাকে সেই সব তো করা। যাই হোক, আপনাদের সাথে তো অনেকগুলো কথাই শেয়ার করলাম। এই যে এটা দেখছেন আমার আম্মুদের বেলের গাছ, এখানে না মোটামুটি 4-5টার মতো আমি এখন আপাতত বেল দেখতে পাচ্ছি। উপরের দিকে বা হয়তো বা আরও কয়েকটা আছে। তো আমি ভাবলাম যে একটুখানি আপনাদের সাথে শেয়ার করি। দেখুন কত সুন্দর লাগছে, আর আমি নিজে হাত দিয়ে কিন্তু ধরতে পারছি, যার জন্য আরও বেশি খুশি লাগছিল। যে কোনো ফল বা ফুল আপনি যদি টাচ করতে পারেন, এর ফিলিংসটা কিন্তু আলাদা রকমই হয়, তাই না বলুন? তো এই তো এইটাই করে নিচ্ছিলাম। আর সকালে সে ঘুম ঘুম চোখে আপনাদের সাথে তো কত কিছুই না শেয়ার করলাম। আমার আম্মুদের সেই নলকূপ বা টিউবওয়েলটাও সেই, যেহেতু এটা ইউজ করা হয় না, তো জল না একদমই থাকে না। যতই আমরা যখন ইউজ করি কন্টিনিউয়াস, তখন কিন্তু কিছুদিন এরকমভাবে ভালো থাকে, তারপর তো না এরকমভাবে আবারও জল শুকিয়ে যায় টিউবওয়েলটা। তো সেটাই একটু আবারও জল মা ছেলে জল দিয়ে দেখছিলাম বা শত চেষ্টা করছিলাম যে একটুখানি যদি জল উঠানো যায়, বাট কোনো রকমভাবে কিন্তু আর জল উঠানো গেল না। আপাতত আমরা ছাড়লাম। এখন একটুখানি ব্রাশ করে নিচ্ছি। সেই সকালে উঠেছি আর সকাল থেকে কিন্তু বাসি মুখে এইদিক ওইদিক আমি টলেই বেড়াচ্ছিলাম। ভাবলাম একটুখানি ফ্রেশ হয়ে যায় আর মা ছেলে একটু চা খায়। ফারুক নবাব সেই সকালে উঠেছে, ওর নানুর সাথে মুখ ধুয়েছে বা ব্রাশ করেছে, কিন্তু আর কোনো কিছুই এখন অবধি ওর নাকি খাওয়া হয়নি। তো সেই জিদ করেছে এখন চা খাবে। সেই বায়না মানে ও যেই মুখ দিয়ে বার করে না সেই জিনিসটা ওকে একদমই তৎক্ষণিকই দিতে হবে, এরকম একটা ব্যাপার থাকে। তো এই তো সেই যে দেখুন কিভাবে নেচে বেড়াচ্ছে সামনে পেছনে। তো ওকে একটুখানি চা খাওয়াই, সাথে আমিও চা খাই। জানি না আপনাদের সাথে আমি ভিডিওটা কত দূর কন্টিনিউ করতে পারবো বা শেয়ার করতে পারবো, কিন্তু আজকে না অনেক বেশি কাজ আছে। কাজ আছে বলতে যে বাবার বাড়িতে কাজ নেই, আমার পার্সোনাল কাজ আছে, যেগুলো আমার ভিডিও এডিটিং মোটামুটি 2টার মতো বাকি আছে, সেই 2টা আমাকে ভিডিও এডিটিং করতে হবে, আপলোড দিতে হবে, সব কিছু মিলিয়ে না আজকে আমি অনেকটা কাজ হাতে করেই নিয়ে এসেছি। আমি জানি যে বাবার বাড়ি আসলে কিন্তু সংসারের কাজের চাপ থাকে না, কিন্তু আমার যে পার্সোনাল যেগুলো কাজ ভিডিও এডিটিং থেকে শুরু করে সেই কাজগুলোই আমি ওখানে বসে করতে পারি, বা বাবার বাড়িতে আমার যেহেতু হেডেক থাকে না সংসারের কাজের, তো ওই নিয়েই এসছি আজকে। তো দেখি সারাদিন আজকে এডিটিংয়ের কাজগুলোই করে নেব। তো যাই হোক, সারাদিন অনেক বেশি কাজ করে নিয়েছি এডিটিংয়ের। সেই সকালে নাস্তা করার পর থেকে আমি বসেছিলাম মোটামুটি এই 3-4 ঘন্টার মতো কাজ করে নিয়ে এখন আপাতত দুপুরের সময় আম্মা রান্না আম্মা করে যাচ্ছে। তো এইদিকে ভাবলাম যে একটুখানি আমি ঝাড় ঝাঁটাটা দিয়ে দেই, আম্মা একা একা যেহেতু সেই সকাল থেকে করে যাচ্ছে, তো আমি একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছিলাম। তারপরে আবারও সেই স্নান ধান করব, মা ছেলে তো এখনও আছি।
ফারুক নবাবকেও স্নান করাতে হবে। সেই তো নানুর সাথে স্নান করে নেই, আজকে আবার সেই নানুর সাথেও স্নান করেনি, ওকে একটুখানি স্নান করাতে হবে। তো চলুন স্নান ধান করি, খাওয়া দাওয়া করি, দিয়ে দেখি আপনাদের সাথে আর কিছু আমি শেয়ার করতে পারছি কি না। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম, তারপরে আবারও বিকেলের দিকে উঠলাম আর মাস্টারমশাই এসছে বলে ওর আসার কোনো কথাই না। ছেলেটা না অনেক বেশি বায়না ধরেছে পার্কে ঘুরতে যাবে যার জন্য, আর অনেক বেশি কান্না করছিল, মানে কান্না বলতে যে ওকে চুপানোই মুশকিল হয়ে যাচ্ছিলো। তারপর তো ওর পাপাকে ফোন করলাম যে তোমার ছেলে এভাবে কান্না করছে, নিয়ে যাও ওকে। তো ওর পাপা তখন অনেক ওর যে কাজগুলো ছিল কাজকর্ম ছেড়ে আবারও সেই ছেলের জন্য আসলো। তো এখানে কিছু ঘুরতে গিয়েছিল যেহেতু পাকোড়া এইসব নিয়ে এসেছিলো, তো সেইগুলোই আমরা, আমার ছোটো ভাই, আমি, মাস্টারমশাই সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। আর এটা যেটা দেখছেন এটা কি, আশা করছি আপনারা কেউ বুঝতেই পারবেন না। তো এটা কি আমি বলে দিচ্ছি, দাঁড়ান। এটা হলো যে আপনার হার্টবিটটা কেমন আছে সেটা কিন্তু আপনি এটার দ্বারা বুঝতে পারবেন। কিছুদিন আগে হয়তো আপনারা কিছুটা অবগত আছেন যে আমার আব্বুর যেহেতু হার্টের অপারেশন হয়েছিল, তো ওই জন্যই না ডক্টর আব্বুকে দিয়েছিলেন এই জিনিসটাতে মেপে নেওয়ার জন্য যে আব্বু এই তিনটা বল দেখছেন, তিনটাকেই যদি এভাবে উঠিয়ে নিতে পারেন তাহলে আপনি ভাববেন যে আপনার হার্টবিটটা ঠিক আছে। তো এখানে ফারুক নবাবও করে নিচ্ছিল, আলহামদুলিল্লাহ এখন তো আমার আব্বু ঠিকঠাকই পেরে নেই। আর ফারুক নবাবও করে নিচ্ছিল, সাথে আমি একটু চেষ্টা করছিলাম, আমি তো দুই তিনবার পেরে নিয়েছিলাম, আবারও দুই তিনবারের জন্য পারিনি। তারপরে তো এই সে এদিকে খাওয়া দাওয়া তো চলছে, সাথে ভাইও ওই জিনিসটাই করে নিচ্ছিল। আমরা না প্রত্যেকে এই জিনিস, এই মেশিনটা যদি সামনে পাই তো প্রত্যেকে কিন্তু এক একবার করে কিন্তু ট্রাই করি। আর এদিকে মাস্টারমশাই দেখুন আমি ক্যামেরা করছি তো আমাকে কেমন ধমক দিচ্ছিল, এটা না ওর নিত্যদিনের কাজ, যাই হোক। তো চলুন এখন আমি একটু আম্মুর সাথে ওই যে রাতের ডিনারের প্রিপারেশান নিব। আমরা তো আবার খাওয়া দাওয়া করে বাড়ির জন্য বেরিয়ে যাব। তো এখন মাংস নিয়ে এসছে, সেটা রান্না করব, সাথে রুটি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে ফাইনালি বেরিয়ে পড়েছি। আর এখন যাওয়ার পথে যে দেখছেন এটা কি বলুন তো, একটু আইডিয়া লাগাতে পারছেন কি? সেই ব্যারেজটা যেটা কালকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এটা যেটা যাচ্ছে সেটা কিন্তু ট্রেন চলে যাচ্ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। চলুন তাহলে এখন বাড়ি যাই, আবারও আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।